আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন সাদ বিশ্বাস করে না, পয়গম্বর সত্যি কি আপনি বিবাহের ব্যবস্থা করবেন, আপনি ওয়াদা করেন? পয়গম্বর ডাক দিয়া বলেন, রে সাদ, আমি ওয়াদা করলাম, আমি বিশ্ব নবী তোমার বিবাহের ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, সাদ, এমন একজন নারীর সাথে তোমার বিবাহ হবে যেই নারী এই মদিনার মধ্যে সব থেকে বেশি সুন্দর, যেই নারীর নাম হুরে মদিনা, মদিনার হুর। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি গরিব মানুষ, আমার কাছে তো বিবাহ দিবে না। নবী আমার ডাক দিয়া বলেন, সাদ, আমি আল্লাহর নবী একটা চিঠি লিখে দেই, কাগজের মধ্যে একটা চিঠি লিখে দেই, হুরে মদিনার বাবার কাছে গিয়ে বলবা, পয়গম্বর রহমাতুল্লিল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার মেয়ে হুরে মদিনার সঙ্গে আমার বিবাহ দিতে বলছেন, নবী বলছেন, বিশ্ব নবী বলছেন। আমার বিশ্বাস আমার সাহাবী তোমাকে ফিরাইয়া দিবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী চিঠির মধ্যে লিখে দিলেন, ও আবু আইয়ুব আনসারী, তোমার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, তোমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, আমি পয়গম্বর বলে দিচ্ছি, আমার এই কালো সাহাবীর কাছে তোমার মেয়েটা বিবাহ দেওয়ার জন্য তুমি রাজি আছো কিনা আমাকে জানাও। সুবহানাল্লাহ। এবার হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দেওয়া চিঠি নিয়ে এবার মেয়ের বাড়িতে গেলেন। আয়ু আইয়ুব আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। বাড়িতে গিয়া দেখে বিশাল একজন ধনী মানুষ, বিশাল একটা অট্টালিকার মালিক। এত ধনী মানুষের কাছে আমি গরিব সাহাবীর আমি গরিব সাহাবীর কাছে বিয়ে দিবে, তার মনের মধ্যে একটা ভয় শুরু হয়ে গেল, কিভাবে সাহাবীর কাছে গিয়া বলি, কিভাবে বলি, যদি আবার মার দেয়, যদি দাবার দেয়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, এত ধনী মানুষ, আমি একজন গোলাম, হাবশি গোলাম, টাকা নাই, পয়সা নাই, আমার চেহারাও বেশি সুন্দর না, আমার কাছে এত ধনী মানুষ বিয়ে দিবে।
আবার মনে মনে চিন্তা করে যে যেই ব্যক্তি আমার বিয়ের ঘটক তিনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা পিছনের দিকে দেয়, এক পা সামনের দিকে আগায়, হাঁটি হাঁটি পা করে বাড়ির গেটের সামনে ডাক দেয়, আসসালামু আলাইকুম ও নবীর সাহাবী আয়ু আইয়ুব আনসারী, আপনি বের হন। আল্লাহর নবীর সাহাবী ঘর থেকে বের হয়েছেন। সাহাবী ডাক দিয়া বলেন, পয়গম্বর এই মুহূর্তে আপনাকে একটা চিঠি দিয়েছেন, এই চিঠি একটু আপনি পড়েন। নবীর সাহাবী চিঠি পড়ে আর দেখে আল্লাহর নবী তার কন্যার সঙ্গে কালো যুবকের বিয়ের ব্যবস্থা করতে বলেছেন। সুবহানাল্লাহ। নবীর সাহাবী রাগ হয়ে গেলেন, কি ব্যাপার, আমার এত সুন্দর একজন মেয়ে, আমার টাকার কোনো অভাব নাই, আমার জমি জমার কোনো অভাব নাই, একজন গোলাম হাবশি গোলামের কাছে আমার মেয়ে তো অনেক সুন্দর, যার উপাধি হুরে মদিনা, মদিনার মধ্যে সব থেকে সুন্দরী। সাহাবী রাগ হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, তুমি চলে যাও, তোমার কাছে আমার মেয়ে বিবাহ দিব না, তোমার সাথে কোনোভাবেই তো আমার মেয়ের কুফু মিলে না, কিভাবে তোমার সঙ্গে বিবাহ দিব, চলে যাও। সাহাবী আবার বেজার হয়ে চোখের পানি ছেড়ে দিয়া চলে আসতেছে। এই দৃশ্য তার মেয়ে ঘরের মধ্য থেকে উকি দিয়া দেখছেন। তার বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, একজন যুবক আপনার দরবারে আসছেন, খুব খুশি মন নিয়ে আসলেন, কিন্তু কি যেন আপনি বললেন, যুবক কান্না করতে করতে আমার বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে বের হয়ে গেলেন, ঘটনা কি? সাহাবী ডাক দিয়ে বলেন, এর সন্তান, তুমি অনেক সুন্দর, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, কিন্তু একজন গরিব কালো সাহাবীকে পয়গম্বর আমার বাড়িতে পাঠিয়েছেন তোমার সঙ্গে বিবাহ দিতে বলেন। আমার রাগ হয়ে গেছে, আমি সাহাবীকে তাড়াইয়া দিয়েছি, এটা কোনোভাবেই সম্ভব নয়।
হুরে মদিনা ডাক দিয়ে বলেন, বাবা আপনি বলেন এই বিবাহর ঘটককে সাহাবী কি নিজে থেকেই বিয়ে করতে চায় না কেউ তাকে পাঠিয়েছেন? হুরে মদিনার বাবা ডাক দিয়ে বলেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পাঠিয়েছে। হুরে মদিনা ডাক দিয়ে বলেন, আব্বা জান আপনি এটা কি করলেন? দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ বিয়ের ঘটক নয়। যদিও সাহাবী কালো, যদিও সাহাবী গরিব, কিন্তু আল্লাহর নবী যেটা সিদ্ধান্ত নেয় আমার আল্লাহ সেই সিদ্ধান্তে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওরে মদিনা ডাক দিয়া বলেন, তাড়াতাড়ি যান। সাহাবী যদি নবীর কাছে গিয়া বলেন, আমার নবী যদি বেজার হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। হোরে মদিনার বাবা ডাক দিয়ে বলেন, এরে সাদ দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, তোমার আর পয়গম্বরের কাছে যাওয়ার দরকার নাই। এই মুহূর্তে আমি রাজি হয়ে গেছি, আমার সুন্দরী মেয়ে হুরে মদিনাও তোমার প্রস্তাবে রাজি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল লিল আলামিন নবীর দরবারে গেলেন, গিয়া বলতেছেন, পয়গম্বর, বিয়েতে মেয়ের বাপ রাজি হয়ে গেছে, মেয়েও রাজি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি আপনি আমাদের বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, বিয়ে যে করবা তোমার কাছে দেন মোহরের টাকা আসেনি? সাহাবী বলে, পয়গম্বর আপনি তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই, এই মদিনাতে আপনি ছাড়া আপন বলতে আমার কেউ নাই। ও পয়গম্বর আপনি বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরে চিন্তার কোনো কারণ নাই, আমি পয়গম্বর যখন ওয়াদা করেছি আমি টাকা দিয়া তোমার বিবাহের ব্যবস্থা করে দিব।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কিছু দিরহাম সাদকে দিলেন, যাও তোমার স্ত্রীর জন্য মার্কেট করে আসো, বিয়ের শপিং করে আসো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর জন্য দামি দামি পোশাক কিনবেন, সুন্দর করে মার্কেট করবেন। হঠাৎ কে জানি আওয়াজ দেয়, মদিনার বাজারে কে যেন আওয়াজ দেয়, তোমরা কে কোথায় আছো, তোমরা জানোনি রহমাতুল্লিল আলামিন নবী যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন, তুমুল লড়াই শুরু হয়ে গেছে, মুসলমানদের অবস্থা ভয়াবহ খারাপ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, আমার পয়গম্বর যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হবেন, যুদ্ধের ময়দানে দান দান মুবারক শহীদ করবেন, যুদ্ধের ময়দানে রক্তাক্ত হয়ে যাবেন, আর আমি তার সাহাবী, তার আশিক রসুল সাহাবী নতুন বিয়ে করে স্ত্রীর সঙ্গে আনন্দ ফুর্তি করব, এটা কোনোভাবেই সম্ভব নয়। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বিয়ের টাকা দিয়ে একটা ঘোড়া ক্রয় করলেন, একটা তরবারি ক্রয় করেছেন, কালো একটা কাপড় ক্রয় করেছেন। কালো কাপড় এই জন্য ক্রয় করলেন যেন আল্লাহর নবী তাকে চিনতে না পারে, চিনলে তো তাকে যুদ্ধ করতে দিবে না। দেখেন কেমন আশিক রসুল। এর যুবক ভাইরা, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি আর বাড়িতে আসলেন না, যুদ্ধের ময়দানে চলে গেলেন। তুমুল বেগে তিনি লড়াই করলেন, অসংখ্য অগণিত বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। একটা সময় এমন হয়ে গেল, কাফেরের একটা দল এসে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করে ফেললেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, দেখো কে কে শহীদ হয়েছেন।
খুঁজতে খুঁজতে একজন যুবককে দেখা যায় কালো কাপড় পরে আছেন, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। নবী আমার ডাক দিয়া বলেন, দেখো কে শহীদ হয়ে গেছে, একটু খোঁজ নিয়ে দেখো। সাহাবীরা যখন মুখের মধ্য থেকে কাপড় সরায়া দেখে, সাধারণ কোন সাহাবী নয়, যেই সাহাবী আজকে বাসর ঘরে থাকার কথা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। নবী আমার যখন পয়গম্বর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখেছেন, নবী আমার কান্নায় ভেঙে পড়ছেন, আহারে আমার সাহাবী সাদ আজকে বাসর রাত্রে, আজকে বাসর ঘরে থাকবে, আমি নবীকে এত ভালোবেসেছেন, বাসর ঘরে না থেকে আজকে যুদ্ধের ময়দানে নবীর জন্য শাহাদাত বরণ করেছে। এটাই ছিল সাহাবীদের ভালোবাসা, একেই বলে আশিক রসুল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের হাত ধরছেন, ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আমার জীবনের থেকে, শুধু আমার জীবন বাদ দিয়ে আর সবার থেকে আপনাকে বেশি ভালোবাসি। বুখারীর বর্ণনা। আল্লাহর রসুল বলেন, উমর, এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকেও আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। সুবহানাল্লাহ। ঠিক মোতার যুদ্ধে আর একটি ঘটনা। মোতার যুদ্ধ যখন হয়, মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার। কয় হাজার বলেন? মাত্র তিন হাজার। আর কাফেরদের সংখ্যা দুই লক্ষ। কয় লক্ষ? এই জেনারেশনের যুবকরা বলবে হুজুরের মাথা ঠিক নাই, এটাও কি সম্ভব যে তিন হাজার সাহাবী দুই লক্ষ কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আবার জয়লাভ করতে পারে? বলে কি বলবে না? মুসলমান বন্ধু, গভীর মনোযোগ। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মোতার যুদ্ধে তিন হাজার সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন। তার কারণ ছিল আল্লাহর নবী একজন দূতকে পাঠিয়ে দিয়েছিলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবী একজন দূতকে প্রেরণ করেছেন, বাদশার দরবারে কালেমার দাওয়াত দিবেন, কালেমা পড়বা তো শান্তির মধ্যে থাকবা। কিন্তু বাদশা তো ইসলাম গ্রহণ করে নাই, ওই সাহাবীকে সঙ্গে সঙ্গে কতল করে ফেলছে।
সাহাবীকে হত্যা করে ফেলছে। আল্লাহর নবী আর সহ্য করতে পারলেন না, যাও লড়াই করো, যুদ্ধ করো, জিহাদ করো। আমার মুসলমান বন্ধু, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, আর বসে থাকার সময় নাই, আমার মুসলমানের রক্ত ঝরছে, আমরা তার প্রতিশোধ নিব। এই যুদ্ধের নেতৃত্ব কে দিবে? পয়গম্বর এক এক নম্বরে তার পালক পুত্র জায়েদ বিন হারেসাকে বললেন, তুমি সেনাপতির দায়িত্ব পালন করবা। জায়েদ ডাক দিয়া বলে, পয়গম্বর আমি রাজি আছি, এক ফোঁটা রক্ত শরীরের মধ্যে থাকবে, আমি জায়েদ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করব না। সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা রক্ত থাকবে, আমি জায়েদ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করব না। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেন, জায়েদ যদি শহীদ হয়ে যায় সেনাপতির দায়িত্ব পালন করবে জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব যদি শাহাদাত বরণ করবে, সেনাপতির দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ বিন লৌহা। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, একটা যুদ্ধে কয়জন সেনাপতি লাগে? একজন লাগে। কিন্তু আল্লাহর রসুল জানেন যে এটা বিশাল একটা যুদ্ধ হবে, আর এই যুদ্ধে আমার তিনজন সেনাপতি মৃত্যুবরণ করবে। সাহাবীরাও জানে, যুবকরাও জানে যে আজকে যেহেতু আমাদের তিনজনের নাম আল্লাহ আল্লাহর রসুল ঘোষণা করছে, আমরা তিনজন জীবিত থাকবো না। আমাদের মতো মানুষ হলে কি করত? পালিয়ে যেতাম। কারণ নিশ্চিত আল্লাহর রসুল বলছেন আমরা শাহাদত বরণ করব। আমাদের ওই ইমান নাই যে আমরা জানার পরেও যুদ্ধের ময়দানে যাব, ঠিক কিনা যুবক ভাইরা বলেন?